প্রকৃতির অফুরন্ত দান আমাদের চারপাশে ছড়িয়ে আছে। এমনই এক বিস্ময়কর দান হলো রোজেলা ফুল। লালচে সৌন্দর্যে ভরপুর এই ফুল শুধু দৃষ্টি নয়, স্বাদ আর স্বাস্থ্যের দিক থেকেও এক অনন্য উপহার। আজকের যাত্রায় আমরা জানব রোজেলা চায়ের গল্প। রোজেলার বৈজ্ঞানিক নাম হিবিস্কাস সাবডেরে। আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এর উৎপত্তি হলেও এখন বাংলাদেশ সহ সারা বিশ্বে এর চাষ হচ্ছে। রোজেলা গাছ এক বর্ষজীবী, আর এর লালচে ফুল বা ক্যালিক্স দিয়ে তৈরি হয় জনপ্রিয় রোজেলা চা। স্থানীয়ভাবে একে অনেকে লাল চা নামেও চিনে। বাংলাদেশের উর্বর মাটিতে রোজেলা সহজেই জন্মায়। সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টি রোজেলা সংগ্রহের মৌসুম। কৃষকেরা সাবধানে ফুলের ক্যালিক্স সংগ্রহ করে শুকিয়ে নেয়। তারপর শুরু হয় চায়ের যাত্রা। শুকনো রোজেলা ক্যালিক্স গরম পানিতে ভিজিয়ে রাখলেই তৈরি হয় এই অনন্য পানীয়। লাল রঙের এই চা টক মিষ্টি স্বাদের। অনেক জায়গায় এতে মধু বা লেবু মিশিয়েও উজ্জ্বল আরও সুস্বাদু করে খাওয়া হয়। রোজেলা চা শুধু স্বাদ নয়, স্বাস্থ্যগুণেও ভরপুর। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, আয়রন এবং বিভিন্ন খনিজ উপাদান। গবেষণা বলছে এটি রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, লিভারকে সুস্থ রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিশরে কারকাডে নামে রোজেলা চা অত্যন্ত জনপ্রিয়। সুদানে এটি অতিথি আপ্যায়নের প্রতীক। আবার থাইল্যান্ড, জাপান ও ইউরোপের রোজেলা এখন স্বাস্থ্যকর লাইফস্টাইলের অংশ। বাংলাদেশেও ধীরে ধীরে এর চাহিদা বাড়ছে। রোজেলা চা শুধু স্বাস্থ্য নয়, কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে এর ব্যাপক চাহিদা থাকায় এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে পারে। অনেক তরুণ উদ্যোক্তাও এখন রোজেলা চা ব্যবসায় যুক্ত হচ্ছেন। চা শুধু পানীয় নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। রোজেলা চা সেই সংস্কৃতিতে যুক্ত করেছে নতুন মাত্রা। লালচে রং, টক মিষ্টি স্বাদ আর ভরপুর পুষ্টি সব মিলিয়ে এটি হয়ে উঠেছে আধুনিক জীবনের সুস্থতার প্রতীক। প্রকৃতি আমাদের দিয়েছে অগণিত উপহার। রোজেলা চা সেই উপহারগুলোর একটি। সুস্বাস্থ্য ও আনন্দের পথে এটি হতে পারে আমাদের প্রতিদিনের সঙ্গী। তাই আসুন প্রকৃতির এই দানকে ভালোবাসি, লালন করি এবং আগামী প্রজন্মের জন্য রেখে যাই।